1 2 3।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, তাই ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, কেউ গানে মাখবেন না চাচা।
তো কি চাচা ভালো তো। তো হে গাইস, আমি মনে watching my channel Moynar Chele। তো গাইস আজকে দেখাবো কিছু ভালোবাসা, ভালোবাসা। তো বেশি না বুকে ভাট, ভিডিওটা লে স্টার্ট।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার।
আচ্ছা,
মানে হাত, আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
কে রে তুই?
মানে ভালোবাসা।
বলছি কি মামনি, তোমার দেওয়ার মতো আর ধরার মতো কিছুই হয়নি। ও ইয়া,
पढ़ने के लिए जरूरी है इसे सोना। ओह, ये हैवी डायपर लीक कर सकता है। पहनो मैमी पोको पैंट्स।
গাইস এদের বাড়িতে কি কিছু বলে না, মানে নিচের জিনিস উপরে নিয়ে ঘুরছে, আবার সেটাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। ম্যানিপু কুপেন।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তুমি কি হবে আমার খেলার সঙ্গী?
তো কে কে খেলতে চাও বলো এই মামনির সাথে, খোলা ময়দানে তোমাদের অফার দিচ্ছে, হয়তো ঝোপঝাড়ে নিয়ে যেতে পারে। ও ইয়া,
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
कि फिर जुड़ ना पाया।
এই পড়া মুখের মতো আমি মরে গেলাম, তবু রিলস করা বন্ধ করছে না শালা পড়া মুখ।
कि फिर उड़ ना पाया, चलता हुआ।
সত্যি ভাই, এই গানটা শোনার পর আমি আর কান্না থামাতে পারছি না, এটা বেরিয়ে যাচ্ছে, কান্না বেরিয়ে যাচ্ছে। এত কষ্ট কি পায় ভাই, কেউ মরে গেলে এত কষ্ট পায়, আবার রিলস বানিয়ে বাবা যায়।
कि फिर उड़ ना पाया, चलता हुआ वो आसमां में।
বলছি কি ভাই, তোকে দেখে মনে হচ্ছে তোর পাতলা পায়খানা হচ্ছে, খুব জোরেও লেগেছে, যা 2 টাকা বিড়ি কিনে নিয়ে বাথরুমে যা, ঝেড়ে আয়, নাহলে আমরা কেনে এনে মরে যাবো। আর গাইস যখন পাড়ার কাকিমাদের লক্ষ্মী ভাণ্ডারে টাকা একটু বেশি দেয়, তখন পাড়ার কাকিমারা এরকমভাবে সেই টাকাটা দিয়ে এনজয় করে। দেখতে পেলে কম বেশি সবাই মদ খায়, তাই বলে মেয়েদের লক্ষ্মী ভাণ্ডার আর ছেলেদের নারায়ণ ভাণ্ডার দেবে না, তাই বলছেন ছেলেদেরও নারায়ণ ভাণ্ডার দিন, স্বামী স্ত্রী বসে একসাথে মদ খায়।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
বলছি কি বনু, তোমার এই বয়সে যাকে তাকে মন দিলে হয়, আবার তুমি তোমার বাবার জায়গাটা দিয়েছো, মানে
স্যার একটা কথা বলবো? আরে জামা, হ্যাঁ বলো। ভোটে যদি জিতে যাও আর দেখতে পাবো তো?
যেই দেখছি সেই এদেরকে চেটে দিয়ে চলে যাচ্ছে খোলা ময়দানে ক্যামেরার সামনে। তাই বলে দাদু, এই বয়স্ক দাদুটাও চেটে দিল। এই সেই গানটা কি ছিল একটা, একটু লজ্জা চোখে, এই গানটা লাগাও প্লিজ।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
এমনি ভোটের সময় সবাই পাবলিক যাদের ভোট নেবে তারা যেমন তোমার বাড়িতে সামনে এসে বলে আমি এটা করবো ওটা করবো, কিন্তু কাজ শেষ আর তাদের দেখাই সাক্ষাৎ পাবে না। তেমনি এই বৌদিটা ভিডিও বানায়, আলমারি কিনেছে নতুন, সবাইকে তো দেখাতে হবে আলমারি যে নতুন কিনেছে, তখন তো ছবি ছেড়ে তো দেখবে না। তখন বৌদি কী করেছে, বুদ্ধি খাটিয়ে ভিডিও করে সবাইকে দেখাচ্ছে। তো চলো বৌদির আলমারিটা কীরকম হয়েছে তোমরা একটু দেখে নাও।
প্যার তুঝে করতা।
এই আমার দেশের কন্টেন্ট ক্রিয়েটার বৌদি, যারা ভিডিও বানাবে, এমনকি কিছু বাড়িতে কিছু নতুন কিছু কিনলে সেটাকে নিয়েও ভিডিও বানাবে, এমনকি বাড়িতে কেউ এলে তাকেও নিয়ে ভিডিও বানাবে, এমন কিছু না কাজ থাকলেও তাকেও নিয়ে ভিডিও বানাবে, ভিডিও ভিডিও ভিডিও, এমনকি লেট্রিনে বসে থাকবে সেটাও ভিডিও বানাবে। I don't care, সব এইসব ভিডিও বৌদি সব ভিডিওই বানায় সব সময়। তো গাইস আজকে এই পর্যন্ত, ভালো লাগলে একটু ভালোবাসা দিও, কারণ চ্যানেলে খুব রিচ কম, খুব রিচ কম। যদি এই মুখটা যদি দেখতে চাও পরবর্তীকালে তাহলে একটু সাবস্ক্রাইব, না হলে আনসাবস্ক্রাইব, তোমাদের ইচ্ছা। Bye bye.